আপনাদের মাঝে অসাধারণ একটি ড্রোন আসলাম। আপনারা যারা কম দামের মধ্যে ভালো মানের একটি ড্রোন চাচ্ছেন তারা এই ড্রোনটি নিতে পারেন। এটার মডেল হচ্ছে dji mini three. দেখতে পাচ্ছেন একদম ফুল বক্স সহ তিনটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, ফুল কম্বো প্যাকেজ, একদম ফুল কম্বো প্যাকেজ পেয়ে যাচ্ছেন D J I mini three full combo package, একদম ফুল বক্স সহ দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবেন। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখতে পাচ্ছেন এনার রিমোট কন্ট্রোলার, আর এটা আছে রিমোটের কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই ফ্রেশ কন্ডিশন রিমোটের দেখতে পাচ্ছেন। তারপর পেয়ে যাবেন ড্রোন, দেখতে পাচ্ছেন এই আছে ড্রোন ক্যামেরা, আপনার D J I mini three drone দেখতে পাচ্ছেন। দেখেন লুকটা দেখেন, অসাধারণ একটি লুক। কারণ এটাতে আপনার ভার্টিক্যাল মোডে ভিডিও করতে পারবেন, ফোর কেতে ভিডিও করতে পারবেন, সব ধরনের ভিডিও করতে পারবেন এটা দিয়ে, dji mini three দিয়ে। যারা রিলস আকারে ভিডিও করতে চাচ্ছেন তারা এই ড্রোনটি নিতে পারেন, এটা খুবই হাই লেভেলের একটি ড্রোন। আর এটা আছে ব্যাগ, দেখতে পাচ্ছেন ব্যাগের কন্ডিশন একটু পুরনো হয়ে গেছে, ব্যাগটা একটু পুরনো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এটা আছে আপনার টাইপ বি কেবল দেখতে পাচ্ছেন, আর ওইটা আছে টাইপ সি কেবল, আর এই সাইডটা আছে অ্যাপেলের কেবল। মোট তিনটা কেবল পেয়ে যাবেন। দেখেন রিমোটের মধ্যে টাইপ সি কেবল, যেহেতু আমার টাইপ সি ফোন এই জন্য টাইপ সি কেবলটি লাগাইয়ে রাখছি দেখতে পাচ্ছেন। তো ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। আর যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে এবং নাম্বার দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, অবশ্যই ফেসবুকই আর আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন যারা নিতে চান ড্রোনটি। আর যাদের বাজেট কম বেশি আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কম বেশি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এদের তিন পিস প্রোপেলার পেয়ে যাবেন, আর পরে তিনের মধ্যে আর এক সেট প্রোপেলার, মানে মোট আছে পাঁচ পিস প্রোপেলার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন। দেখেন ড্রোনটি এখন আমি আপনাদেরকে খুলে সব কিছু দেখাবো, ড্রোনটি ফ্লাই করে ভিডিও টেস্ট করে সব কিছু দেখাবো, এর কেমন এর ফিচার আছে সবগুলো দেখাবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন তিনটে ব্যাটারি, এখন আমি একটা ব্যাটারি ইউজ করব। এখন হচ্ছে আমি ড্রোনটি অন করবো। ড্রোন অন করার আগে ড্রোনের কন্ডিশনের দেখাই। দেখেন ড্রোনের কন্ডিশন দেখেন, অস্থির একটি কন্ডিশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কন্ডিশন দেখতে পাচ্ছেন। দেখেন চারিপাশে দেখাচ্ছে, দেখেন লুকটাই খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর কোথাও কোনো স্পট আছে কিনা এটা দেখাচ্ছে, তা আপনার ভিডিও সবাই সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু সব জায়গায় ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। দেখেন একদম চারিদিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ড্রোন। আর লেন্স কোয়ালিটি কিন্তু অসাধারণ, লেন্স পুরো ক্লিন, গিম্বেল লেন্স একদম পুরো ক্লিন দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন একদম পিছন সাইড দেখেন, এখানে একটু স্পট আছে দেখতে পাচ্ছেন, সামান্য ডোক্ষা মতো স্পট, কোনো ফাটা মোটা কিছু না, খালি ডোক্ষা একটু স্পট আছে আর কি। তো দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন কিন্তু অসাধারণ, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন। আর গিম্বেল লেন্স দেখেন পুরো ক্লিন। তো যারা এই ড্রোনটি নিতে চান খুব সুন্দর ভিডিও হবে এই ড্রোন দিয়ে, কারণ পুরো গিম্বেল লেন্সটা পুরো ক্লিন আছে, খুব সুন্দর ভিডিও করতে পারবেন। আমি ফোন কানেক্ট করে ফেলছি দেখতে পাচ্ছেন। এই যে রিমোটটা এখন অন করতেছি, ড্রোনটা অন করতেছি দেখতে পাচ্ছেন।
এখন আছে কানেক্ট করে ড্রোনটি ফ্লাই করে আপনাদেরকে দেখাবো কোনো সমস্যা আছে কি না। আর ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ, ফোর কেতে ভিডিও করতে পারবেন, তারপর আছে ভার্টিক্যাল মোডে রিলস আকারে ভিডিও করতে পারবেন। যারা এই ড্রোনটি নিতে চান নিতে পারেন, খুবই সুন্দর ভিডিও পাবেন। দেখতে পাচ্ছেন ভার্টিক্যাল মোডে ভিডিও করছে, খুবই দারুণ এই ড্রোনটি। তো যারা নেবেন নিতে পারেন ড্রোনটি। দেখতে পাচ্ছেন ফোকাস টোকাস সব কিছু কাজ করতেছে, দেখেন ক্লিক দেওয়ার মতো কাজ করতেছে, খুবই সুন্দর। কারণ লেন্সটি পুরো ক্লিন, এই ড্রোনের লেন্সটা খুব ক্লিন আছে, এই জন্য ভিডিও কোয়ালিটি খুবই অসাধারণ পাবেন। দেখতে পাচ্ছেন ফোর কেতে ভিডিও করতে পারবেন, টু কেতে ভিডিও করতে পারবেন, সব ধরনের সিস্টেম আছে। দেখেন এটার রেঞ্জ কিন্তু আপনার পাঁচ কিলো, দেখেন এই দেখেন পাঁচ কিলো মানে পাঁচ হাজার মিটার মানে পাঁচ কিলো দেখতে পাচ্ছেন। আর উপরে হাইট আছে পাঁচশো মিটার, পাঁচশো মিটার মানে আপনার মেঘের উপরে চলে যাবে, দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে মেমোরি কার্ডটা দিলাম ভিডিও করার জন্য, দেখতে পাচ্ছেন। দেখেন ভিডিও মেমোরি কার্ড পেয়ে গেছে। এখন ড্রোনটি ফেলাই দেবো। এই দেখেন খালি বৃষ্টি আসছে, বুঝছেন, এই যে তার জন্য ফ্লাই করতে পারছিলাম, তারপর হালকা গুড়ি গুড়ি বৃষ্টি আসছে, এর মধ্যে ফেলাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে হালকা হালকা গুড়ি গুড়ি, তার মধ্যে ফেলাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন। দেখেন ভিডিও কোয়ালিটি দেখেন পুরো অসাধারণ ভিডিও কোয়ালিটি। আর স্টেবল দেখেন ড্রোনের একদম স্মুথ, দেখতে পাচ্ছেন একেবারে স্মুথ, কোনো নড়াচড়া কোনো কিছু নাই, খুবই অস্থির একটি ড্রোন। আমি ভিডিও রেকর্ড দিলাম, দেখেন ড্রোনটি ফ্লাই দিচ্ছি, দেখেন ভিডিও কোয়ালিটি দেখেন খুবই অসাধারণ ভিডিও কোয়ালিটি। আমি বৃষ্টি মিনিট ড্রোনটি ফ্লাই দিচ্ছি, কিন্তু কিন্তু এখানে কুড়ি কুড়ি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন, তার মধ্যে ড্রোনটি ফ্লাই দিলাম। দেখেন ভিডিও কোয়ালিটি দেখেন অসাধারণ ভিডিও কোয়ালিটি। তো যারা এই ড্রোন নিতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনশটে দেখাবেন যে ভাই এই ড্রোনটি লাগবে। আর যদি বাজেট কম বেশি আছে আমার ইউটিউব চ্যানেল নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন গিম্বেল টিমেল স্টেবল দেখেন খুবই সুন্দর ভিডিও আছে, দেখতে পাচ্ছেন দারুণ একটি ড্রোন। তো এই ড্রোনটি এখন সেল করা হবে আপনার কম্বো প্যাকেটের দাম বলবো আর একটা স্ট্যান্ডার্ড প্যাকের দাম বলবো, দুটো প্যাকের দাম বলবো। তো কম্বো প্যাক সেল করা হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে এই ড্রোন নিতে পারেন, একদম ফুল কম্বো প্যাকেজ দেখতে পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতে পারেন। আর যাদের বাজেট কম আছে তারা আপনারা চাইলে স্ট্যান্ডার্ড প্যাক নিতে পারেন। স্ট্যান্ডার্ড প্যাক আছে জাস্ট আপনার এই দুইটা ব্যাটারি আর চার্জিং হাব বাদে। আর এই দেখতে পাচ্ছেন বক্স টাক্স ব্যাগ ট্যাগ দিয়ে এগুলো আমি সব দিয়ে দেবো, মাত্র সেল করা হবে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্যাকটি নিতে পারেন, একটা ব্যাটারি সহ আপনার drone, remote, bag, battery, cable table যা যা আছে, পপুলেটর যা যা সব কিছু পেয়ে যাবেন বক্স ট্যাগ সহ মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। তো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে আর ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন যারা নিতে চান। আর আমার অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন যে এই ড্রোনটি লাগবে। আর যাদের বাজেট কম বেশি আছে, আপনারা অনেকে বলছিলেন ভাই একটু কম দামে dji mini three দেন, তাদের জন্য এরকম একটা প্যাক ব্যবস্থা করলাম। তো এই ড্রোনটি নিতে পারেন dji mini three, খুব ভালো হবে ড্রোনটি, দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি অসাম। তো এই ড্রোনটি যারা নেবেন অবশ্যই কমেন্ট করবেন আর আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।